সাদাব চৌধুরীর এমন কটুকপূর্ণ কথায় রাগে সর্বাঙ্গে জ্বালা ধরে গেল সুভান শেখের। সাদাব চৌধুরীর হাসি মাখা মুখের দিকে তাকিয়ে দাঁতে দাঁত পিষে চোখ মুখ খিচে চিবিয়ে চিবিয়ে বলে উঠল,
ছেলের জীবনের জন্য মায়া লাগে না?
আমার কথা বাদ দাও, তোমার ছেলের জন্য তোমার আফসোস হয় না?
কি বলতে চাইছো তুমি সাফাত?
বলতে চাইছি পাগল, ছেলেটাকে এমন মানুষের পিছনে আর কতদিন রেড়িয়ে বেড়াবে?
তোমার ছেলের বিনাশ হলেই পাগলটাকে মুক্ত করব।
তার আগে যে তোমাকে আমি জমের দৌড়ে পৌঁছে দেবো মামুজান।
হঠাৎ যুবরাজের কণ্ঠ পেয়ে বসা থেকে লাফিয়ে ওঠেন সুভান শেখ। যুবরাজের ক্রূর হাসি যুক্ত হিংস্র নজরে দৃষ্টি রেখে সুভান শেখ খেকিয়ে ওঠেন।
বেশি ভার বেরো না, তোমাকে বধূ করার মানুষ কিন্তু তোমার ঘরেই বসে রয়েছে।
আমাকে বধ করার মতো কারো জন্মই হয়নি এখন এই দুনিয়ায়। সুভান বড় শুয়োর।
অবলীলায় কথাগুলো বলে সাদাব চৌধুরীর পাশে ধপ করে বসে পড়ল যুবরাজ। বাপ ছেলের থেকে চূড়ান্ত অপমানিত হয়ে অগ্নিশর্মা হয়ে চুপচাপ বসে রইলেন সুভান শেখ।
2 মিনিটের মধ্যে আমার সামনে থেকে দূর না হলে হাড্ডি মাংস চটকিয়ে কফিনে পরে ছেলের কাছে গিফট হিসেবে পার্সেল করবো মামুজান।
বিগলিত হেসে সুভান শেখকে কথাটি বলে টেবিলের ওপর রাখা নাস্তার ট্রে থেকে একটা বিস্কুট নিয়ে চিবোতে চিবোতে পুনরায় রাগী স্বরে যুবরাজ শুধালো,
এত দামি বিস্কুট এই কুকুরটাকে কে খেতে দিয়েছে বাবা? এটা ঘিয়ে ভাজা বিস্কুট। কুকুরের পেটে কি হজম হয় কখনো শুনেছ?
আর টিকতে পারলেন না সুভান শেখ। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে চট করে উঠে দাঁড়িয়ে হনহন করে দরজার কাছে এসে পায়ের গতি স্লট করলেন। এরপর বাজখাই গলায় বলে উঠলেন,
ভুলে যেও না যুবরাজ, আমার ছেলে একজন নরখাদক।
কথাটি কর্ণপাত হতেই যুবরাজ গলায় তেজ এনে গর্জে ওঠা স্বরে বলে উঠল,
তোমার ছেলেকে গিয়ে কানে কানে বলে দিও আমিও একজন রক্ত পিপাসু।
বেঞ্চির আশপির সামনে স্যালুট ঠুকে তত্তরে বাঁশের ন্যায় পেছনে হাত মুড়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছে রাজ্য। আজকে তার বলার মতন কোনো ভাষা অবশিষ্ট নেই। সকল পথ নরপিশাচ শেরহাম নামক মানুষটা রুদ্ধ করে রেখেছে। কিয়ৎক্ষণ হম্বিতম্বি করে হাতে থাকা স্থির চিত্রগুলো রাজ্যের সামনে থাকা টেবিলে শব্দ করে ছুঁড়ে মারল বেঞ্চির আশফি। শক্ত পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকা রাজ্য হঠাৎ শব্দে কিছুটা কেঁপে উঠল। সেই সাথে অশ্রু সজল হলো চোখজোড়া। কিন্তু সেসবে ধ্যান দিলেন না কঠিন হৃদয়ের চিফ বেনজির। গলার সর্বোচ্চ তেজ ঢেলে হুঙ্কার দিলেন,
Explain it.
রাজ্য বেঞ্চের আশপির থেকে নজর সরিয়ে টেবিলে দৃষ্টি দিতেই যুবরাজের অস্ত্র হাতে রক্তমাখা শরীর আর ক্রূর মুখশ্রীর দিকে দৃষ্টি দিয়ে থরথরিয়ে উঠল। মুখে অনেক কিছুই বলতে চাইল, কিন্তু অজানা কোনো শক্তি যেন আজ তার গলা টিপে কণ্ঠনালী রোধ করেছে। খাঁচায় থাকা বন্দি পাখির ন্যায় গোছানো কথাগুলো বুকের ছাতিতে এসে পাখা ঝাপটালো, কিন্তু কণ্ঠের শক্ত দুয়ার ডিঙিয়ে বাইরে বেরোতে পারল না। কিন্তু উত্তরহীন কাউকে ছেড়ে দেওয়ার পাত্র বেনজির নয়। হনহন পায়ে রাজ্যের সামনে দাঁড়িয়ে রক্তচক্ষু নিয়ে শুধালো,
জেনে শুনে একজন কিলারকে বিয়ে করেছো, ওয়াই?
নির্বাক রাজ্য শুধু উষ্ণ স্রোতের ধারা ঝরিয়ে মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইল। রাজ্যের এমন বাকশূন্য অবস্থা বেনজির আশফিকে চরম রাগান্বিত করে তুলল মুহূর্তের ব্যবধানে। তপ্ত শ্বাস ছেড়ে কটকট পায়ে নিজের ডেস্কের সামনে গিয়ে টেলিফোন কানে তুলে আঙুল চেপে চেপে কাঙ্ক্ষিত নম্বর ডায়াল করল।
টিম আলফা, যুবরাজ শাহিনকে 24 ঘন্টার মধ্যে কাস্টডিতে চাই, অ্যালাইভ অর ডেড।
বেনজির আশফির এমন কথায় বিস্ফোরিত নেত্রে তার দিকে তাকালো রাজ্য। সে জানে বেনজির আশফি নিষ্ঠুর, তাই বলে এতটা? আর দাঁড়িয়ে থাকতে পারল না রাজ্য। হাঁটু গেড়ে বেনজির আশফির সামনে দুই হাত জোর করে বলে উঠল,
এখানে অনেক বড় চক্রান্ত চলছে চিফ। এই চিত্রগুলো যে আপনাকে পাঠিয়েছে সে ইচ্ছে করে যুবরাজকে ফাঁসিয়েছে। যুবরাজকে অ্যারেস্ট করবেন না চিফ, প্লিজ। প্রয়োজন পড়লে ওকে নিয়ে আমি অন্য কোথাও চলে যাব।
রাজ্যের অহেতুক কান্নায় বেনজির আশফির শরীরে জ্বালা ধরে গেল।
এই মেয়ে পাগল নাকি? এত বড় একটা ক্রিমিনালকে কিভাবে ছেড়ে দিতে বলছে? আর যদি ছেড়ে দেই ও দেশের মানুষের সামনে কি জবাব দেবে?
রাজ্যকে পাত্তা না দিয়ে কঠিন কণ্ঠে বেনজির আশফি বলে উঠলেন,
যাও, নিজের কাজে যাও। আর একটা কথা মনে রেখো, নিজের হাজব্যান্ডকে বাঁচাতে গিয়ে গাদ্দার হইও না, মুভ।
আজকে পৃথিবীর সবচাইতে অসহায় নিজেকে মনে হচ্ছে রাজ্যের কাছে। এতটা কঠিন পরিস্থিতি তাকে সামাল দিতে হবে এটা সে স্বপ্নেও ভাবেনি। সে জানে যুবরাজকে নিয়ে তাকে সাফার করতে হবে, তাই বলে এত দ্রুত? চতুর এ নিয়ে সবটাই জেনেছে রাজ্য অফিসে আসার আগেই। যুবরাজ ফেসে গেলে রেহানকেও ছাড় দেওয়া হবে না, এটা সে ভালো করে জানে। সে জেনে বুঝে নিরপরাধ মানুষকে পুনরায় শেষ হতে মোটেও দেবে না। শেরহাম আর তার বাপের পাপের প্রায়শ্চিত্ত করা এখনও যে বাকি। ওয়াশরুমে ঢুকে নিজের প্রাইভেট ফোন বের করে রেহানের নম্বরে সংক্ষিপ্ত এক বার্তা পাঠালো। এমনভাবে বার্তা পাঠালো যে কারো কাছে ধরা পড়েও কেউ সেটা বুঝতে পারবে না। এই ট্রিক্স অবশ্য রেহানই তাকে শিখিয়েছিল, কিন্তু এত দ্রুত এই ট্রিক্স ফলো করতে হবে এটা নিয়ে স্বপ্নেও ভাবেনি।
নিজেদের ড্রয়িং রুমে পায়ের ওপর পা তুলে বসে আছে শেরহাম। চোখ বুজে যুবরাজের কঠিন পরিণতি ভেবে ভেবে বেশ হাসি পাচ্ছে তার।
অবশেষে বাগে আনা গেল তবে।
কিন্তু সেই হাসি মুহূর্তেই হিংসা আর ক্রোধে রূপ নিল। মুহূর্তেই নিজেকে চরম বোকা মনে হলো।
পুলিশ তোকে শাস্তি দিলে তো আমি সেই দৃশ্য উপভোগ করতে পারবো না, কিন্তু আমি যে তোর জীবন ভিক্ষা চাইবে দৃশ্য নিজ চোখে দেখতে চাই।
এদিকে এস্টনকেও বলা হয়েছে শ্যুট করতে। মহাক্যাচাল নিজ হাতে বাঁধিয়েছে সে নিজে। সুভান শেখ জানতে পারলে চরম কেলেঙ্কারি হয়ে যাবে।
কি করি এখন?
দ্রুত হাতে পকেট থেকে নিজের ফোনখানা বের করে এস্টনের নম্বর ডায়াল করলো শেরহাম। অনেক সময় রিং বেজে লাইন কেটে গেল, কিন্তু এস্টন ফোন রিসিভ করলো না। শেরহাম দমে যাবার পাত্র নয়। সে একের পর এক সেই নম্বরে কল করতেই থাকলো। বেশ কয়েক মিনিট পর ফোন ব্যাক করলো এস্টন।
এভাবে কল করে বারবার বিরক্ত করছো কেন? টার্গেট আমার সামনে।
টার্গেট সামনে শুনেই লাফিয়ে উঠল শেরহাম। জিভ কেটে মাথা নাড়িয়ে বলে উঠল,
Hey please don't shoot, don't shoot, hold it.
Eston ভ্রুকুচকে sure হতে চাইল।
Yes hold, I want kill him.
আর কথা বাড়ালো না এস্টন। নিজের তাক করে রাখা রাইফেল ব্যাগে ভরে নিজের কর্মস্থলে পা বাড়ালো। এস্টন চলে যেতে ক্রূর হাসল যুবরাজ। চারপাশ থেকে ধেয়ে আসা বিপদ সম্পর্কে সে অবগত হয়েছে বহু আগেই। এরকম ভাড়াটে কিলার তার একটা লোমও বাঁকা করতে পারবে না, সে বিষয়ে সে নিশ্চিত। কিন্তু সোয়াট পুলিশ চারপাশ থেকে ঘিরে ফেললে বাঁচার পথ কোথায়? চোরের মতো পালানোর মানুষ সে নয়। ঘটনা মোকাবিলা অবশ্যই করবে সে, কিন্তু তার আগে বাপ ছেলের খেল খতম করা চাই। শেরহামের কুৎসিত চিন্তা ভাবনা মাথায় আসতেই রাগে মস্তিষ্ক ফেটে যাবার উপক্রম হলো যুবরাজের। না চাইতেও রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে সজোরে এক ঘুষি বসিয়ে দিল সাদা রঙের দেওয়াল বরাবর। কঠিন কংক্রিটের দেওয়াল মুহূর্তেই যুবরাজের হাত রক্তাক্ত করতে ভুলল না। হঠাৎই নিজের ফোনটা ভো ভো শব্দে কেঁপে উঠল। স্ক্রিনে তাকিয়ে রেহানের নম্বর দেখে ভ্রু কুঁচকে ফোন কানে তুলতেই রেহান বলে উঠল,
তোকে 24 ঘন্টার ভিতরে জীবিত বা মৃত অবস্থায় অ্যারেস্ট করার পরোয়ানা জারি হয়েছে।
রেহানের থেকে কথাটা শুনে যুবরাজের দুই চোখ ক্রোধে ফেটে পড়ল। সব কিছুই নিমেষের ব্যবধানে হাতের বাইরে চলে যাচ্ছে, কোনটারই লাগাম টানা যাচ্ছে না। তাহলে তো এবার শেরহামের মুখোমুখি হতে হয়। রায়েফকে নিজের গোপন বাড়ির ঠিকানা দিয়ে সাদাব শাহির আর সামিনাকে এই বাড়ি থেকে সরিয়ে ফেলার আদেশ দিয়ে খট করে ফোনের লাইন কেটে দিল যুবরাজ।
কাবার থেকে কালো রঙের একটা শার্ট গায়ে জড়িয়ে নিজের বহু পছন্দের রিভলভারটি কোমরে গুঁজে হাতে একটা হেলমেট নিয়ে নিজের কক্ষ থেকে বেরিয়ে এলো যুবরাজ। আজকে হয় বাপ ছেলে এই দুনিয়া ছাড়বে, নয়তো সে পার্কিং এরিয়াতে এসে নিজের বাইক বের করে স্টার্ট দিয়ে মাথায় হেলমেট পরে নিল যুবরাজ। গন্তব্য সুভান শেখের পাপের আস্তানা। দুদিন ধরে মানুষ ভাড়া করে নিজের বাড়ির সকল পাপ ধুয়ে মুছে সাফ করে একদম চকচকে করে ফেলেছেন সুভান শেখ। ছেলের কৃত অপরাধের বিন্দুমাত্র চিহ্ন তিনি রাখতে চান না। কোনো মতে যুবরাজের বাপের আর যুবরাজের খেলা সাঙ্গ করতে পারলে স্বস্তির শ্বাস নেওয়া যাবে। নিজের হাতে পিষে পিষে মারবেন দুইজনকে, বহুত জ্বালিয়েছে, এত যন্ত্রণা আর নেওয়া যাচ্ছে না। এদের বাপ ছেলের চিন্তায় আজকাল মাঝে মাঝেই প্রেশার বেড়ে যাচ্ছে তার। বৃদ্ধ বয়সে এত চাপ মানা যায় নাকি? নিজ কক্ষে শুয়ে শুয়ে নানাবিধ চিন্তায় মগ্ন হয়ে আছেন সুভান শেখ। এমন সময় ধাম করে খুলে গেল কক্ষের দরজা। হঠাৎ বিকট শব্দে চমকে শোয়া থেকে বসে পড়লেন সুভান শেখ।
কে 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 ওখানে?
কণ্ঠে খানিক রস লাগিয়ে যুবরাজ বলে উঠল,
আমি তোমার ভাগ্নে মামুজান।
যুবরাজের কণ্ঠ পেতেই ধরফরিয়ে উঠলেন সুভান শেখ। বালিশের নিচ হাতড়ে নিজের পিস্তলখানা বের করে যুবরাজের ওপর আক্রমণ করতে তৎপর হলেন, কিন্তু যুবরাজের ধূর্ততার সাথে পেরে উঠলেন না। মুহূর্তেই নিজের শক্তিশালী থাবার মতো হাতের সহায়তায় কাবু করে ফেলল সুভান শেখকে। অসহায় সুভান ভীত কণ্ঠে ডেকে উঠলেন,
সেরাম।
সুভান শেখকে ডাকাডাকিতে হো হো শব্দ তুলে হাসল যুবরাজ।
তোর পাগল ছেলে দরজা খুলে বাইরে চলে গেছে, এজন্যই তো তোর কাছে কোনো বাধা না ডিঙিয়ে পৌঁছাতে পারলাম।
সুভান শেখকে কথা বলার চান্স না দিয়ে মুখে কষ্টে পাটকে হাত পা বেঁধে কাঁধে নিয়ে নিচে নেমে এলো যুবরাজ। এরপর পার্কিং এরিয়া এসে সুভান শেখের গাড়িতেই উঠে বসে গাড়ি স্টার্ট দিল। গাড়ি স্টার্ট দেওয়ার আগে যুবরাজ পেছনে মাথা ঘুরিয়ে বলে উঠল,
আমার বাইক তোর বাড়ির গেটের সামনে রেখে যাচ্ছে, যাতে তোর পাগলা কুত্তা গন্ধ শুকে শুকে তোকে খুঁজতে চলে আসে।
বিস্ফোরিত নেত্রে সুভান শেখ শুধু যুবরাজের ক্রূরতা দেখে যাচ্ছে আর উম উম শব্দ করছে। এই বুঝি তার জীবন লীলা সাঙ্গ হলো আজ। সারা শহর তন্ন তন্ন করে যুবরাজের সন্ধান চালাচ্ছে সোয়াট আর গোয়েন্দা বিভাগের কয়েকটা টিম। দুপুর গড়িয়ে প্রায় বিকেলের পথে, কিন্তু যুবরাজের সন্ধান পেতে দুপুর গড়িয়ে প্রায় বিকেলের পথে, কিন্তু যুবরাজের সন্ধান পেতে ব্যর্থ হচ্ছে তারা। এদিকে রাজ্যকে রাখা হয়েছে স্পেশাল নজরবন্দিতে। না তাকে বাড়িতে যেতে দেওয়া হচ্ছে, না কারোর সাথে যোগাযোগ। তার ব্যক্তিগত সেলফোনখানাও হেফাজতে নেওয়া হয়েছে। মাঝে মাঝে দুই একটা কল এলেও সেগুলো লোকেশন ট্র্যাক করে অনুসন্ধান চালানো হচ্ছে, কিন্তু সারাদিনে যুবরাজের একটা কল বা মেসেজ পর্যন্ত পাওয়া গেল না। রাজ্য মনে মনে সৃষ্টিকর্তাকে সমানে ডেকে যাচ্ছে আর অশ্রু বিসর্জন দিচ্ছে। বেহায়া নেত্র যেন আজ বাঁধহীন নদীর মতো হয়েছে। যুবরাজের চিন্তায় নিজেকে বদ্ধ উন্মাদ মনে হচ্ছে তার। সবকিছু ভুলে মনে প্রাণে একটাই চাওয়া,
যুবরাজ যেন বেঁচে থাকে।
দিনের আলো ফুরিয়ে দিগন্তের সূর্য ঘন তিমিরে তলিয়ে গিয়েছে বেশ কিছুক্ষণ আগেই। নিশাচর প্রাণীগুলো বড় বড় ডানা ঝাপটিয়ে ছুটে চলেছে আকাশের এই কোণ থেকে সেই কোণ। বড় হাইওয়ে রাস্তার দুধার আলোকিত করে জ্বলে উঠেছে সোডিয়াম লাইট। সাই সাই গতিতে রাস্তা জুড়ে যাওয়া আসা করছে নানান পদের যানবাহন। গাড়ির পেছনের সিট থেকে উকিঝুঁকি মেরে ঘটনা বোঝার চেষ্টা করছেন সুভান শেখ। এইভাবে এত অল্প সময়ের ব্যবধানে যুবরাজের গ্যাড়াকলে আটকা পড়বেন তা ঘুণাক্ষরেও টের পাননি প্রবীণ এই ব্যক্তি। টের পেলে কি আর দেশে আসেন নাকি? যুবরাজ শক্ত স্কচটেপের সহিত তার দুই হাত, দুই পা এবং মুখ বেঁধে রেখেছে। সবকিছু অবলোকন করার জন্য শুধু দৃষ্টিজ্যোতি খোলা। সেই খোলা দৃষ্টি দিয়েও আশেপাশের সবকিছুই অনুধাবন করা যাচ্ছে না। এ যেন বেঁচে থেকে মৃত্যুর সমতুল্য। গাড়ির ভেতর সামান্য আলোকিত করে লুকিং গ্লাসে সুভান শেখের অবস্থা দেখে নিল যুবরাজ। বুড়োটা হাত পা গুটিয়ে সিটে শুয়ে শুয়ে এদিক সেদিক তাকিমকি করছে। সুভান শেখের এমন করুণ অবস্থা দেখে বিগলিত হাসল যুবরাজ। সেই হাসির শব্দ শুনে ধরফড়িয়ে নড়ে চড়ে উঠল সুভান শেখ।
দেখলে তো মামুজান, ভাগ্নে হয়ে কিভাবে কবজা করলাম তোমাকে। কেন অযথা ভীমরুলের চাকে ঢিল ছুড়লে বলতে পারবে? নিজের পরিণতির জন্য নিজেই দায়ী হলে। চিন্তা করো না, তোমার পিছিয়ে পিছিয়ে তোমার ছেলে চুম্বকের মতো এসে হাজির হবে। বেশ মজার একটা খেলা হবে, তাই না বলো?
যুবরাজের কথার মর্মার্থ বেশ ভালো করেই বুঝতে পারলেন সুভান শেখ। তবুও মুখে কিছুই বলতে পারলে না, কিন্তু চোখে তার ভীতি প্রদর্শিত হলো। গাড়ির লাইট অফ করে যুবরাজ আরো জোরে স্ক্লেলেটরে চেপে স্পিড বাড়িয়ে দিল। নিয়ন্ত্রণহীন গাড়ির মতো ঝড়ের বেগে চলতে লাগলো সুভান শেখের কালো রঙের রোলস রয়েস গাড়িখানা। গাড়ির এত গতিতে বেশ ভড়কে গেলেন সুভান শেখ। ছেলেটাকে একদম ভরসা নেই, যখন তখন যা খুশি হয়ে যেতে পারে। শয়তানি চক্করে কোনোদিন সৃষ্টিকর্তাকেও ডাকা হয়নি। বুড়ো সুভান জানেও না কিভাবে উপরওয়ালাকে ডেকে সন্তুষ্ট করতে হয়। আজ যেন সত্যি সত্যি তার মৃত্যুর ডাক এসেছে।
যুবরাজকে কোথাও খুঁজে না পেয়ে যখন ক্লান্ত শরীরে নিজের অ্যাপার্টমেন্টে ফিরে আসে শেরহাম, তখন বৃহৎ গেটের কাছে কালো রঙের কেটিএম মোটর বাইক দেখে বেশ অবাক হয় সে। তার নিজের বাইক চালানোর হবি নেই। সুভান শেখ বৃদ্ধ মানুষ, তার দ্বারা এটা মোটেও সম্ভব নয়। তাহলে কে? লম্বা লম্বা পা ফেলে বাইকের নিকটে এসে থমকে দাঁড়ায় শেরহাম। বাইকের হেলমেটে খুব সুন্দর করে পেন্ট করে লেখা ইউভ। যুবরাজের নাম দেখেই রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে বাইক থেকে হেলমেট তুলে সজোরে আছাড় মেরে পাথরের বাধাই করা রাস্তার উপর ফেলে দিল শেরহাম। এত জোরে আছাড় খেয়েও অক্ষত অবস্থায় পড়ে রইল যুবরাজের দামি হেলমেটখানা। আর এক মুহূর্ত সেই জায়গায় দাঁড়ালো না শেরহাম। ক্রোধে জেদে ফোঁসফোঁস করতে করতে নিজের ব্লেজারের ইনার পকেট থেকে রিভলভার বের করে গুলি লোড করে সেটা তাক করে ছুটে চলল ঘরের ভেতর। প্রথমে ড্রয়িং রুমে তন্ন তন্ন করে পাগলের মতন খুঁজল, এরপর চিৎকার করে ডেকে উঠল,
যুবরাজ বাস্টার্ড কোথায়? তুই সাহস থাকে তো আমার সামনে আয়। পপস,
শূন্য বৃহৎ অ্যাপার্টমেন্টে শেরহামের কথায় প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো, কিন্তু যুবরাজের কোনো শব্দ পাওয়া গেল না। শেরহামের ক্রোধের মাত্রা ছাড়িয়ে যাবার উপক্রম হলো। সিঁড়ি বেয়ে দৌড়ে দোতলায় উঠতে উঠতে ডেকে উঠল,
পপস।
সুভান শেখেরও কোনো আওয়াজ পাওয়া গেল না। বদ্ধ উন্মাদের ন্যায় প্রতিটা ঘরে চিরুনি তল্লাশি চালালো শেরহাম, কিন্তু ঘরের কোথাও না আছে যুবরাজ আর না আছে সুভান শেখ। কোনো উপায় না পেয়ে শেরহাম সুভান শেখের নম্বরে কল করলো। প্রথম রিং বাজতে না বাজতেই ফোন রিসিভ হলো।
Hey dude, it's UV. তোমার পপসকে নিয়ে সমুদ্রে হাওয়া খেতে এলাম।
কথাটি হাস্যরসাত্মক স্বরে বলে শেরহামকে কিচ্ছুটি বলার সুযোগ না দিয়েই খট করে লাইন কেটে দিল যুবরাজ। শেরহাম সাথে সাথেই আবার কল করলো, কিন্তু নম্বর সুইচ অফ। রাগে নিজের চুলের মুঠি চেপে ধরে নিজের রাগ কন্ট্রোলের চেষ্টা করলো শেরহাম। এরপর দু চোখ বন্ধ করে নিজের ক্রোধকে গিলে খেয়ে ক্রূর হাসি হাসল।
তাহলে তোর বাপকে নিয়ে আমিও একটু পিকনিক খেয়ে আসি।
রিভলভার হাতে নিয়েই হনহন করে নিজের গাড়িতে গিয়ে বসলো শেরহাম। এরপর গাড়িখানা স্টার্ট দিয়ে ছুটে চলল সাদার শাহিরের বাড়ির উদ্দেশ্যে। শেরহামের সাথে কথা শেষ করেই ফোনটা সজোরে রাস্তায় ছুটে মারল যুবরাজ। শক্ত কাঠামোর পিচঢালা রাস্তায় বাড়ি খেয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে পড়ে রইল সুভান শেখের বিদেশি দামি ফোনখানা। নিমেষেই আরেকটি মালবাহী কার্গো ট্রাক এসে রাস্তার সাথে পিষে ফেলল সিমসহ মোবাইলের অবশিষ্ট অংশ।
তোর ছেলে তোর চাইতেও বোকারে সুভান। তোর ছেলের সাথে হাডুডু খেলতে আমার বাপকে ওই বাংলাতে আমি বসিয়ে রাখছি নাকি? তামাম দুনিয়া এক করে ফেললেও আমার বাপের একটা চুলের হদিসে পাবে না তোর ছেলে।
মনে মনে সুভান শেখ যেতে ফেটে পড়ে ইচ্ছে মতো গালিগালাজ করে উঠল যুবরাজকে। এদিকে মিনিট বিশেকের ব্যবধানে যুবরাজের বাড়ির সামনে কড়া ব্রেক কষল শেরহাম। বাড়িটির সামনে এসে তার পুরো শরীর থরথর করে কেঁপে উঠল। বাড়িটির বিশাল গেটে মস্ত বড় বড় দুটো তালা ঝুলছে। গাড়ি থেকে না নেমে পুনরায় সেই গাড়ি স্টার্ট দিয়ে রেহানদের বাড়ির উদ্দেশ্যে গাড়ি হাঁকালো। সেখানেও একই দৃশ্য দেখে নিজের মাথাটাকে সজোরে স্টিয়ারিংয়ের সাথে বাড়ি মারল শেরহাম। ক্রোধ এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, মনে হচ্ছে নিজের বন্দুকের গুলি নিজের ঘিলুতে ঢুকিয়ে দিতে পারলে বেশ হতো।
কিন্তু তোর সমাপ্তি না দেখে আমি মরব না যুবরাজ। পাতাল থেকে হলেও তোকে খুঁজে বের করব আমি।
সুভান শেখের নম্বর ট্র্যাক করে এটুকু জানা গিয়েছে তারা চট্টগ্রাম হাইওয়ের দিকে যাচ্ছে। এরপর থেকে আর কোনো খবর পাওয়া যায়নি। সোয়াট পুলিশ শেরহামকে আশ্বস্ত করে নিজেদের টিমকে হেলিকপ্টারে করে চিটাগাংয়ের দিকে পাঠানোর ব্যবস্থা করলো। সেই সাথে চিটাগাং পুলিশকে পুরো ঘটনা ইনফর্ম করলো। মুহূর্তের ব্যবধানে পুরো চট্টগ্রাম শহর পুলিশের গাড়ির পুপু সাইরেন আর হেলিকপ্টারের পাখার খটখট শব্দে উত্তাল হয়ে উঠল। রাস্তার বিভিন্ন সিসিটিভি ফুটেজ চেক করে সুভান শেখের গাড়ি চিহ্নিত করতে সক্ষম হলো পুলিশ। গাড়িটি পতেঙ্গা সমুদ্র সৈকতের দিকে যাচ্ছে। মুহূর্তে যুবরাজ খেয়াল করলো পেছনে পুলিশের গাড়ির বহর আর ওপর থেকে দুটো হেলিকপ্টার সমানে টর্চ জ্বেলে যাচ্ছে। তারা যুবরাজকে থামার জন্য বারবার হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে, কিন্তু যুবরাজ আজ যেন কিচ্ছুটি কানেও শুনছে না, চোখেও দেখছে না। সে তার গতিতে অটুট। রাস্তার সকল ট্রাফিক সিগন্যাল ভঙ্গ করে এলোমেলো স্পিডে জেটি ঘাটের দিকে এগিয়ে চলল যুবরাজ। কিছু মুহূর্তের জন্য হেলিকপ্টার আর গাড়িগুলোকে নজরে পড়ছে না। চতুর যুবরাজ এই সময়টাকে কাজে লাগিয়ে বৃদ্ধ সুভানকে এক হাতের ঝটকায় কাঁধে তুলে নিমেষেই হারিয়ে গেল বড় বড় জাহাজের ভিড়ে। সোয়াট হেলিকপ্টারে করে ঝাঁকে ঝাঁকে নেমে এলো 50 জন টিম মেম্বার, সেই সাথে শেরহাম। বেনজির আশফি যাত্রাপথে বারবার শেরহামকে সাবধান করেছে সে যাতে একা একা কোথাও পা না ফেলে, কারণ সমস্ত পরিস্থিতি হাতের বাইরে। কিন্তু উন্মাদ শেরহাম কি এত কিছু বোঝে? জেটিঘাট হেলিকপ্টারের রশি বেয়ে নেমে সকলের অগোচরে দৌড়ে চলল যুবরাজকে খতম করার উদ্দেশ্যে। জাহাজের বড় ওপেন ডেকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে ক্রূর হাসল যুবরাজ।
তোর ছেলে আর তোকে জাহান্নামে দরজায় পৌঁছে দিয়েই তবেই দম ফেলবো আমি।
কথাটি বলতে বলতে নিজের গায়ের পোশাকগুলো খুলে একটি কাঠের বক্সে ভরে পানিতে ছুঁড়ে মারল যুবরাজ। কিছুক্ষণ আগেও যেই আশার আলো সুভান শেখ দেখেছিলেন, হঠাৎই যেন ঝোড়ো বাতাসে তা দপ করে নিভে গেল। শেষ ভরসাটুকু যেন অথৈ পানিতে তলিয়ে গেল। আর কি বেঁচে ফেরার পথ নেই তবে?